Howrah কিন্তু একটা পশ্চিমবঙ্গের কিন্তু একটা ব্যস্ততম স্টেশন। আর এখন যেতে চলেছি Howrah স্টেশনের ভেতরে, আর প্রচণ্ড পরিমাণে ভিড়। Howrah ইন্টারসিটি এক্সপ্রেস, আমাদের কম্পার্টমেন্ট হচ্ছে D3, তো এই কম্পার্টমেন্টেই আমাদের উঠতে হবে। এই হচ্ছে ওয়াশরুম গাইজ, প্রচণ্ড পরিমাণে গন্ধ, প্রচণ্ড পরিমাণে গন্ধ, এখানে থাকা যাচ্ছে না। ভারতবর্ষের আর কি দীর্ঘতম স্টেশন ছিল এই খড়গপুর জংশন। তো দেখতে পাচ্ছ ট্রেন দাঁড়িয়েছে, আর ট্রেন কিন্তু এখানে হল্ট করবে মোটামুটি কিন্তু 2 মিনিট, 2 মিনিট কিন্তু ট্রেনটা হল্ট করবে আর কি। আর খুব সুন্দর পরিবেশ, আর বাইরের ওয়েদারটা কিন্তু অসম্ভব কিন্তু সুন্দর লাগছে। হ্যালো হাই আর নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। দা হিমু ভাই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আমি বর্তমানে দাঁড়িয়ে আছি Howrah স্টেশনে, আর Howrah to Bankura আমি Train journey করব। কোন ট্রেনে যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো let's start.
Howrah তে এসেছি আর Howrah র ব্রিজ দেখাবো না তাই কখনো হয়? বাসে করে যাওয়ার সময় Howrah ব্রিজটাকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। ভারতবর্ষের একটি ব্যস্ততম ব্রিজ হলো এই Howrah র ব্রিজ, যার আরেক নাম রবীন্দ্র সেতু। আর এটি নাকি পৃথিবীর একমাত্র ব্রিজ যাতে কোনো নাটবল্টু ব্যবহার করা হয়নি। গঙ্গা নদীর ওপরে গড়ে ওঠা Howrah র ব্রিজের অসাধারণ দৃশ্য উপভোগ করতে করতে আস্তে আস্তে আমি যেতে চলেছি Howrah স্টেশনে। এখন ঘড়ির কাঁটায় সময় 3টে বেজে 40 মিনিট। আর এই Howrah ব্রিজের ওপর থেকে গঙ্গা নদীর ভিউটা অসাধারণ কিন্তু দেখতে লাগে। এই Howrah ব্রিজটা পার হলেই কিন্তু Howrah station. আজ কিন্তু আমি যাব Howrah থেকে বাঁকুড়া। সম্পূর্ণ ট্রেন জার্নিটা তোমাদের কাছে আজকে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো, আমি হিমু, তোমরা দেখছো দা হিমু ভাই ইউটিউব চ্যানেল। সকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আর তোমরা তোমাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু জানাতেই পারো।
Howrah কিন্তু একটা ব্যস্ততম স্টেশন। এখন রয়েছে Howrah স্টেশনের বাইরে, আর Howrah স্টেশনের ভেতরে প্রবেশ করব। আর আমার ডেস্টিনেশন হচ্ছে Howrah to Bankura. Howrah কিন্তু একটা পশ্চিমবঙ্গের কিন্তু একটা ব্যস্ততম স্টেশন। আর এখন যেতে চলেছি Howrah স্টেশনের ভেতরে, আর প্রচণ্ড পরিমাণে ভিড়, আর জানোই তো তোমরা। আস্তে আস্তে কিন্তু প্রবেশ করতে চলেছি হচ্ছে Howrah স্টেশনে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর প্রচুর দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন কিন্তু ট্রাভেল কিন্তু করছে। দেখো ভিড়টা জাস্ট লক্ষ্য করো। Howrah স্টেশনটা দেখতে কিন্তু অসাধারণ আর কি। এটুকু বলতে পারি, শিয়ালদা স্টেশনের থেকে কিন্তু Howrah স্টেশনটা কিন্তু দেখতে কিন্তু অনেকটা কিন্তু ভালো আর কি। আর পরিবেশটাও তো জানোই আর কি, গঙ্গার পাড়ে আর কি এই Howrah station, অসাধারণ দৃশ্য।
আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি Howrah স্টেশনের ভেতরে আর কি। আর দেখতে পাচ্ছ Howrah স্টেশনের প্ল্যাটফর্ম আর কি। আর আমাদের ট্রেনটা কিন্তু ওই প্ল্যাটফর্মে কিন্তু দেবে আর কি। দেখতে পাচ্ছ 18 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু দেওয়া হবে আর কি। এটা হচ্ছে 18 নম্বর প্ল্যাটফর্ম। আমি কিন্তু যাব হচ্ছে Howrah পুরুলিয়া এক্সপ্রেসে, আর সেটা কিন্তু 4:50-এ কিন্তু ছাড়ার টাইম আর কি। আর ট্রেনটা কিন্তু দেওয়ার কথা ছিল 18 নম্বর প্ল্যাটফর্মে, কিন্তু হট করে চেঞ্জ করে দিয়েছে। এখন কিন্তু 19 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু ট্রেনটা কিন্তু দেওয়া হবে আর কি। আর প্রচণ্ড পরিমাণে ভিড় তোমাদের তো দেখাচ্ছি আর কি। আর Howrah station মানেই একটা কিন্তু মানুষের কিন্তু সমাগম ঘটে এখানে। আমাদের ট্রেন কিন্তু ঢুকে গেছে, দেখতে পাচ্ছ। এই ট্রেনে করেই কিন্তু ট্রাভেলটা করব। এই এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে 5:05। Howrah ইন্টারসিটি এক্সপ্রেস, আমাদের কম্পার্টমেন্ট হচ্ছে D3। তো এই কম্পার্টমেন্টেই আমাদের উঠতে হবে। প্রচণ্ড পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ। আর এই ট্রেনের সিট কিন্তু বর্তমানে কিন্তু পুরো একটাও, প্রচণ্ড পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ। বর্তমানে কিন্তু এই ট্রেনের সিট কিন্তু খালি নেই, সব কিন্তু বুকিং রয়েছে। ভিড়টা গাইজ লক্ষ্য করো, দেখো কতটা পরিমাণে ভিড় আর কি। আর সিটগুলো দেখো। আর আমরা কিন্তু যাচ্ছি 9 জন এখান থেকে, আর আমরা কিন্তু বসার সিট নিয়েছি, আর তার প্রাইস পড়েছে 140 টাকা করে। ইতিমধ্যে আছে Howrah পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেস আর কি। আর আমরা কিন্তু সেকেন্ড ক্লাসের টিকিট কিন্তু নিয়েছি আর কি। আর বসার সিট দেখতে পাচ্ছ। আর বলছি সিটগুলো কত করে নিয়েছে, মানে Bankura পর্যন্ত 120 করে। তো গাইজ 120 টাকা করে কিন্তু এই সিটগুলো কিন্তু নিয়েছি আর কি Bankura পর্যন্ত আর কি সিটের ভাড়া। বেশ কিন্তু কমফোর্টেবল আর কি। আর উপরে ফ্যান চলছে, ভালোই লাগছে আর কি। আর প্রচুর মানুষ কিন্তু ট্রাভেল করছে। এখানে কিন্তু একটা টেবিল দেওয়া হয়েছে আর কি, দেখো এখানে খাওয়া দাওয়া করার জন্য। তো আর সিটগুলো বেশ কমফোর্টেবল, তোমাদেরকে সিটগুলো দেখাই। তো এই সিটটা কিন্তু আমার, তো এখানে কিন্তু শোয়াও যাবে আর কি মোটামুটি, একদম স্লিপারের মতনই। আর এদিকে কিন্তু চার্জিং পয়েন্ট ফয়েন্ট সমস্ত কিছু রয়েছে, অসুবিধা নেই। টোটাল ট্রেন জার্নিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু তোমরা জানাবেই। এবারে কিন্তু আমি আস্তে আস্তে ওয়াশরুমের দিকে যাচ্ছি। দেখো এখানে কিন্তু মুখ ধোয়ারটা রয়েছে, তো বেশ ভালোই আর কি। জলের ব্যবস্থা, জল পড়ছে। এই হচ্ছে ওয়াশরুম গাইস, প্রচন্ড পরিমাণে গন্ধ, প্রচন্ড পরিমাণে গন্ধ, এখানে থাকা যাচ্ছে না। এদিকে কিন্তু কোমর রয়েছে, মানে প্রচন্ড পরিমাণে গ্যাস। আর সমস্ত কিছুই ভালো লাগছে, কিন্তু ওয়াশরুমটা এতটা পরিমাণে নোংরা আর এতটা পরিমাণে গ্যাস, তোমরা কিন্তু ভাবতে পারবে না। মানে প্রচন্ড পরিমাণে একটা মানুষ কিন্তু যাওয়ার কিন্তু উপায় নেই আর কি, এতটা পরিমাণে গন্ধ বেরোচ্ছে আর কি, প্রচন্ড পরিমাণে গন্ধ বেরোচ্ছে। মানে ওয়াশরুমটা কোনো রকম ভাবে কিন্তু ইউজ করা যাচ্ছে না, মানে এতটা পরিমাণে গ্যাস, কি বলবো। বেশ কমফোর্টেবল লাগছে, কিন্তু ওয়াশরুমটা এতটা পরিমাণে নোংরা আর এতটা পরিমাণে গ্যাস, একদম ওয়াশরুমে যাওয়াই যাচ্ছে না। আর আমি আছি কোচ নাম্বার হচ্ছে D3, আর সিট নাম্বার হচ্ছে 92।
সিট নাম্বার 91, 92, 92, আর 92 কিন্তু হচ্ছে আমার সিট আর কি। আর বেশ ভালো এখানে চার্জিং পয়েন্ট রয়েছে, আর এখানে কিন্তু বসে কিন্তু খাওয়া দাওয়া কিন্তু করা যাবে। আর এই যে সাথে উভয় চিপস আছে, এখানে হচ্ছে এটা কি, এখানে একটা চিড়ে ভাজা রয়েছে, নিয়েছি, এইগুলো নিয়েছি আর কি। আর এইগুলো কিন্তু ট্রেনে যেতে যেতে খেতে খেতে যাবো আর কি, ট্রেনে খেতে খেতে যাবো। আর যেহেতু এই ট্রেনটা সমস্ত জায়গায় থামে না আর কি, তো পরের স্টেশন কি এসে কোন জায়গায় থামবে। ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। আর আমাদের নেক্সট গন্তব্য কিন্তু খড়গপুর, মানে Howrah থেকে একদম খড়গপুর যেয়ে কিন্তু ট্রেনটা থামবে। তো একটানা কিন্তু ট্রেন চলবে। তো বেশ কমফোর্টেবল লাগছে, বেশ ভালোই আর কি। আর আমি তোমাদেরকে বলছি যে কমপ্লেন করেছিলাম আমি ওয়াশরুমের জন্য, আমি কমপ্লেন করেছিলাম। কমপ্লেন করার পরে কিন্তু স্টাফ কিন্তু আমার কাছে চলে এসেছিলো, এসে জিজ্ঞাসা করলো, আমি প্রবলেমটা বললাম। তারপরে আবারও একজন ফোন করলো, একটা ম্যাম ফোন করলো, করে বললো ঠিক আছে যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি ওয়াশরুমটা কিন্তু ক্লিন করে দেওয়া হচ্ছে। তো কন্টিনিউ দেখতে থাকো, ট্রাভেলটা তোমাদের সঙ্গে সম্পূর্ণ কিন্তু শেয়ার করবো। ভারতবর্ষের কিন্তু খড়গপুর স্টেশন আর কি দীর্ঘতম কিন্তু স্টেশন ছিল আর কি। এখন কোন স্টেশন হয়েছে আমার সেটা জানা নেই আর কি। তোমাদের যদি কারো জানা থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই জানাতে পারো। আর খড়গপুর স্টেশনটা দেখো পুরোপুরি ফাঁকা লাগছে একদম। আর এখন কিন্তু মোটামুটি ঘড়ির কাঁটায় কিন্তু বাজে 8:30। দেখো, আর এইদিকে যা মনে হচ্ছে এদিকে কিন্তু বৃষ্টি হয়েছে, মানে মনে হচ্ছে যেন কিন্তু বৃষ্টি হয়েছে। বাইরে কিন্তু মেঘলা ওয়েদার, আর যে বৃষ্টি হলে পরে যে ঠান্ডা ওয়েদারটা থাকে তার কিছুটা আবহাওয়া কিন্তু পাওয়া যাচ্ছে আর কি। এই হচ্ছে এককালীন আর কি ভারতবর্ষের সবচাইতে দীর্ঘতম স্টেশন ছিল খড়গপুর জংশন। Howrah থেকে 115 কিলোমিটার পরে কিন্তু এই খড়গপুর স্টেশনে এসে এই ট্রেনটা কিন্তু থামলো আর কি, Howrah পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেস। আর বাইরে দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে, দেখো। আমি কিন্তু ট্রেন থেকে কিন্তু নামলাম। আর এই হচ্ছে এককালীন কিন্তু ভারতবর্ষের আর কি দীর্ঘতম স্টেশন ছিল এই খড়গপুর জংশন। তো দেখতে পাচ্ছ ট্রেন দাঁড়িয়েছে, আর ট্রেন কিন্তু এখানে হল্ট করবে মোটামুটি কিন্তু 2 মিনিট, 2 মিনিট কিন্তু ট্রেনটা হল্ট করবে আর কি। আর খুব সুন্দর পরিবেশ, আর বাইরের ওয়েদারটা কিন্তু অসম্ভব কিন্তু সুন্দর লাগছে। আর এখানে কিন্তু বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হয়েছে বলে ওয়েদারটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, মানে ঠান্ডা হাওয়াটা লাগছে বেশ ভালোই আর কি। আর এই ট্রেন থেকে ট্রেনে আবার কিন্তু যাত্রা কিন্তু শুরু করব। অনেকেই কিন্তু এখান থেকে কিন্তু একটু নেমেছে। আর খড়গপুর স্টেশনটা কিন্তু অনেকটা কিন্তু ফাঁকা দেখতে পাচ্ছ, যেহেতু এখন মোটামুটি ওই 8:30 মতো বাজে, 8:30 সামথিং হবে আর কি। আর অসম্ভব কিন্তু সুন্দর লাগছে।
তো মোটামুটি এই ট্রেনের ভ্রমণটা বেশ ভালো আর কি। 115 কিলোমিটার পর কিন্তু আমরা নামলাম হচ্ছে খড়গপুর স্টেশন। আর নেক্সট ডেস্টিনেশন কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। এখন আমি নামলাম কিন্তু মেদিনীপুর স্টেশন। আর মেদিনীপুর স্টেশনে কিন্তু 2 মিনিট মতো ট্রেন দাঁড়াবে আর কি। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে মেদিনীপুর স্টেশন আর কি, মোটামুটি কিন্তু ফাঁকা। তো আমার কিন্তু খুব ভয় করে আর কি, যে কি বলবো তোমাদেরকে, শুধু মনে হয় ট্রেন থেকে নেমে যদি ট্রেনটা যদি চলে যায় তাহলে কি করা যাবে আর কি। তো এটাই আর কি। তো ট্রেনে কিন্তু আমি উঠে যাচ্ছি আবারও। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে রাত 10টা। এই ট্রেনটা কিন্তু বাঁকুড়াতে ঢোকার কথা ছিল 8:30টার সময় আর কি, মোটামুটি 8:30টার মধ্যে কিন্তু ঢুকে যাওয়ার কথা ছিল। তাহলে বুঝতে পারছো যে কতটা পরিমাণে কিন্তু লেট, মানে অলরেডি 2 ঘন্টা লেট কিন্তু হয়ে গেছে। তো দেখি কটায় আমরা বাঁকুড়াতে পৌঁছাই, তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আর এখন কিন্তু সবাই কিন্তু ঘুমোচ্ছে, রেস্ট করছে। আর ট্রেনের পরিষেবা যথেষ্ট মোটামুটি ভালো। আমি একবার কমপ্লেন করেছিলাম যে ওয়াশরুমটা ক্লিন ছিল না, তো ফোন করার সঙ্গে সঙ্গে কিন্তু এসে ক্লিন করে দিয়ে গেছে। তো এইটুকুই, দেখতে থাকো। এখন কিন্তু Bankura ঢুকছে আর কি। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে 10টা 54 আর কি। তাহলে কতটা পরিমাণে লেট হয়েছে তাহলে তোমরা ভাবো আর তো কতটা পরিমাণে লেট। সবাই কিন্তু বাঁকুড়াতেই নামবে। এই যে আমরা সবাই এসছি, এই যে আমাদের বাবলু কাকু, এই যে সুজিত ভাই, এদিকে শুভঙ্কর ভাই, তাই তো। তো চলো let's go. এটা কেমন হচ্ছে বল? খুব সুন্দর। আর ট্রেনটা কেমন?
তারপর জায়গা দিইনি রাজনীতি।
কিন্তু এখন নামলাম, এখন ঘড়ির কাঁটায় মোটামুটি কিন্তু 11টা বাজে। এই হচ্ছে Bankura station. তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। প্রচুর মানুষ কিন্তু এখানে কিন্তু নেমে গেল আর কি, দেখতে পাচ্ছ, মানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ। ট্রেনটা পুরো খালি হয়ে গেল, নাকি সুপার ফাস্ট, একদম সুপার স্লো আর কি। 8:30টায় ঢোকার কথা আর কি, আর এখন কিন্তু মোটামুটি বাজে 11টা, একদম পুরো। এর থেকে ফাস্ট ট্রেন আছে?
দেখতে হবে।
এতটা স্লো দেখেছিস? আমার একদম ফার্স্ট টাইম এতটা লেট আর কি ট্রেন আর কি। চলে গেল, tata bye bye Howrah Purulia superfast express, bye. এই ট্রেনে আর কোনোদিন আসবো না।